তো এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। প্রথমে ঘাস দিচ্ছি,
আমরা পলিথিনটা মিশাই দিই।
উদ্দেশ্যটা হচ্ছে কি, এই ডিমলা
পরে পানি নালি গুড় দেওয়ার পরে এটা ভালো করে মিক্সার করবেন।
দেখবেন আধা ঘন্টা আগে খাওয়ানো। যে আপনার ড্রাই ম্যাটার পদ্ধতিতে আমরা হলো যে খাদ্য
মোটা তাজা করার জন্য, মাংস বৃদ্ধি করার জন্য, দুধ উৎপাদন করার
বা 25 দিন পর থেকে খাওয়াবো আমার একটা গরু, তখন এইখান থেকে আমি বের করলাম।
এখন আপনার খামারে মনে করেন 10টা গাভী আছে, 10টা গাভীর জন্য তাহলে পার ডে সর্বোচ্চ যদি খরচ হয় 4 থেকে 5 টাকার বেশিও না, হ্যাঁ, মানে মিক্স হলে যে 5 টাকা খরচ হবে।
আপনার
গরু পালন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে প্রথমে আমরা দিয়ে দিচ্ছি ঘাস। খড়গুলো রয়েছে, সেই খড়গুলো এখন করে যে ড্রাম রয়েছে।
প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা গরু পালন করেন আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী। আমরা যারা গরু পালন করি অনেকেই লসের সম্মুখীন হন। কেন হন? কেননা খাদ্যের দাম বেশি এবং খাদ্যের দাম বেশি হওয়ার কারণে আমরা লসের সম্মুখীন হই। তাই অল্প টাকায় কম খরচে খাদ্য তৈরি করতে পারবেন নিজে বাড়িতে, মাংস বৃদ্ধি হবে, গরু মোটা তাজা হবে এবং দুধ উৎপাদন হবে। তাই আমাদের উপজেলার প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের আওতায় গঠিত পিজি গ্লোবাল মাসিক মিটিংয়ের আয়োজন করছে। প্রতি মাসে মিটিং হয় সবাইকে নিয়ে। তাই আমাদের যে গ্রামের প্রান্তিক খামারি এবং যারা খামারি রয়েছে, মহিলা উদ্যোক্তা, পুরুষ নারী পুরুষ মিলে বেকার যুবক ভাইদেরকে নিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে আমাদের উপজেলার প্রাণী সম্পদ মন্ত্রণালয় ঊর্ধ্বতন কর্মকর্তারা, তারা কিন্তু আজকে শিখাবে। একদম সীমিত খরচ, কেজি প্রতি 5 টাকা থেকে 6 টাকার মধ্যে খরচ করে এই খাদ্যগুলো তৈরি করবে সাইলেন্স। তো এই সাইলেন্স আমাদের উত্তর অঞ্চলে দেখা যায় 100টা খামারের মধ্যে, 100% খামারের মধ্যে 90% খামারিরা কিন্তু এভাবে সাইলেন্স তৈরি করে না, জানে না। আর 5% খামারিরা জানে। যেহেতু আমাদের অঞ্চলের কথা বলছি, হয়তো আপনাদের দক্ষিণ অঞ্চলে বিভিন্ন অঞ্চলে আপনারা অনেক আগে থেকেই খাওয়াচ্ছেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরীও। যেহেতু প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারাই কিন্তু নিজেরা এসে প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে তৈরি করতে হবে, কিভাবে সংরক্ষণ করে রাখতে হবে। তো গরু অতি সহজে মোটা তাজা করতে পারবেন, গরু পালন করে লাভবান হতে পারবেন। আর যদি বেশি টাকার খাদ্য খাওয়ান তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম A to Z আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেখে আসি।
শুরু থেকে আমরা দেখাচ্ছি, একদম শুরু থেকে। তো মোলাসেস কিভাবে তৈরি করতে হয়, এখন প্রান্তিক খামারিদের গরু পালন, মাশাআল্লাহ অনেক সুন্দর করে গরু পালন করতেছে। আর একটি খামার সেটও তৈরি করা হয়েছে। তো আমাদের উত্তর অঞ্চলে খামারের যে চারিগুলো থাকে, তো সাইলেন্স দেখতে পাচ্ছেন আপনারা। তো বর্তমান আমাদের এখানে ভুট্টার সিজন, আর ভুট্টার পাতাগুলো খাওয়ানো হচ্ছে গরু মোটা তাজা করার জন্য। আসলে আমাদের খাদ্যর প্রয়োজন। তো আজকে সাইলেন্স তৈরি করা হবে। ডিমলা উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে আমার স্যাররা আসছেন, ওনারা মোলাসেস তৈরি করতেছেন। তো নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি, এখানে প্রথমে আমরা দিয়ে দিচ্ছি ঘাস, যেটা নেপিয়ার ঘাস বলে, নেপিয়ার ঘাসটা দেওয়া হচ্ছে। তো আমাদের উত্তর অঞ্চলের যত খামারি আছে, প্রান্তিক খামারি বলেন, হ্যাঁ বাণিজ্যিক খামারি বলেন, গ্রামের খামারি, পুরুষ নারী সবাই কিন্তু চলে আসছে আজকের এই মিটিংয়ে। আর এখানে মোলাসেস তৈরি করা হবে, সরাসরি স্যাররা কিন্তু তৈরি করে দেখাবে আসলেই একটি গরু মোটা তাজা করতে, মাংস বৃদ্ধি করার জন্য এবং দুধ উৎপাদন করার জন্য আসলে A to Z কম টাকার মধ্যে, কম খরচের মধ্যে। আপনাদের দেখা যায় যে অনেকেই খাদ্য রহরহ খিলান, যে খাদ্যর অনেক দাম এবং খরচাটা বেশি হয়। তো বেশি যত না হয়, কম টাকায় আপনারা মোলাসেস তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করে দেখুন,
ঘাস ঢেলে দেওয়া হইলো।
আমরা ঘাসগুলো দিচ্ছি। তো মেপে নেওয়া হয়েছে আসলে টোটাল কত কেজি হবে, এবং শুরু থেকে A to Z আজকের এই ভিডিওতে আপনারা তথ্যগুলো জানতে পারবেন এবং দেখতে পারবেন। পরিপূর্ণ ভিডিও আজকের, আপনারা দেখুন।
ও ভিতরে আছে।
ভিতর থেকে
দর্শক, এখন এই নেপিয়ার ঘাস, এই নেপিয়ার ঘাস দিয়ে সাইলেজ বানানো হবে।
দর্শক, এখন এই ঘাসগুলো সুন্দর করে চারোপাশেই ছড়িয়ে নেওয়া হচ্ছে। তো এদিকে আপনারা লক্ষ্য রাখবেন, প্রথমে ঘাস দিচ্ছি, ঘাসগুলো ছড়িয়ে নিচ্ছি।
গাছ দিয়ে আবার পরে।
যে পর্যায়ক্রমে ধাপে ধাপে কি কি দেওয়া হবে A to Z আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি লাগানো হলো, ব্যানারটা, যে ব্যানারে
ঘাস দেওয়া হইলো প্রথমে, এই খড়গুলো
সাইলেজ প্রযুক্তি হস্তান্তর ডিমলা বাস্তবায়নে উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি হাসপাতাল ডিমলা নীলফামারী।
কাটা হয়েছে, দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণই
তো ঘাস প্রসেস করার পরে আমরা কিন্তু এখন দেখতেছি যে এখানে কিন্তু যে খড়গুলো রয়েছে সেই খড়গুলো এখন ছড়িয়ে নেওয়া হচ্ছে।
গত 20 থেকে দেখানো হচ্ছে। যদি আপনারা
যে অংশগুলো ঘাস রয়েছে সেই অংশ পরিমাণ মতো মানে ওই অংশগুলো মধ্যে কি ঘাসগুলোর মধ্যেই খড়গুলো ছড়িয়ে নেওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ ড্রামগুলো রাখা হয়েছে। তো এখানে 200 লিটার করে যে ড্রাম রয়েছে। তো আমরা যে সাইলেজগুলো সংরক্ষণ করব এবং ভালো রাখার জন্য যাতে নষ্ট না হয় অবশ্য আমাদের কন্টিনিউ ড্রাম লাগবে। তো পর্যায়ক্রমে সকল সরঞ্জাম এখানে আনা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে সাইনবোর্ড রয়েছে যিনি খামারি সাইলেজ প্রযুক্তি হস্তান্তর।
ছিটানোর জন্য একটা স্প্রে রয়েছে এখানে, আর ঝাড় মেশিনগুলো এভাবে ঢেলে দিতে হবে।
তো অবশ্যই সাইলেজ যখন তৈরি করবেন এরকম একটা স্প্রে মেশিন নেবেন, এটা লাগবেই।
এখান থেকে নিতে পারেন।
এবং পাশাপাশি যে সরঞ্জামগুলো রয়েছে।
আজকের সম্পূর্ণ প্রসেসটা বা কিন্তু আপনার এই সাইলেজটা সংরক্ষণ করা হবে। তো কিভাবে করা হয় A to Z আজকে আপনাদেরকে জানাবো। এই মিটিং করবো, তারপর এখানে ইয়া করবে। ঠিক আছে, কাঁচা ঘাস, হ্যাঁ।
এই কারণে এখানে পানির পরিমাণটা কম হবে। যেখানে আমরা 2 লিটার দিতাম সেখানে এখন এখানে 2 লিটার কম দেবো।
আচ্ছা আচ্ছা, মানে চিটাগুড় হবে কত লিটার?
চিটাগুড় হচ্ছে এটা এখানে 7 লিটার
7 লিটার, আর 2 লিটার হবে পানি।
পানি।
দর্শক চিটাগুড় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পানি তো কম দিতে।
দর্শক, আমাদের উত্তর অঞ্চলের পূর্ব ছাতনা ইউনিয়নের যত খামারিরা রয়েছে, প্রান্তিক খামারি, বাণিজ্যিক খামারি, তাদের সামনেই আজকে প্রমাণসহ একদম শিখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে সাইলেজ তৈরি করতে হয়।
হ্যাঁ,
মেশিনে এটা তো না কি করে আলাদা
যাবো, ব্যস্ত যাইতেছি।
এখন পানি দিবেন, পানিটা কতটুকু পরিমাণ দিচ্ছেন?
এটা হবে প্রায় 2 থেকে 2.5 লিটার।
2 থেকে 2.5 লিটার।
হ্যাঁ, এখানে কিন্তু ওই যে খড় যেহেতু পরিমাণে কম, ঘাসটা কিন্তু কাঁচা, আর একটু অল্প পানি দেবো।
জি,
এই পানি।
2.5 লিটার হলো,
পানি শেষ।
আপনি মিক্সার করেন,
পানি শেষ। দর্শক, এরপরে পানি নালি গুড় দেওয়ার পরে এটা ভালো করে মিক্সার করবেন, যাতে মিক্সচার ভালোভাবে হয়।
মিশানো
স্প্রে মেশিনে এখন ঢোকানো হবে।
এটা এবং পানি একসাথে মিক্সড করা হচ্ছে ভালোভাবে, মিক্সড করে তারপর স্প্রে করা হবে।
এখানে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে চিটা গুঁড় এবং পানিটা যেন ভালোভাবে মিক্সার হয়। মিক্সার পদ্ধতি চলছে।
7 লিটার।
এখন স্প্রে মেশিনে পুশ করা হচ্ছে। স্প্রে মেশিনে মক্তা মাপা আছে না স্যার?
না, 2 লিটার।
2 লিটার।
এখন সামনে ধরে পিছনে পাকা
তো দর্শক, এখন দেওয়া হবে চিটাগুড়।
ওখানে যাবে, দুইবার নেবেন। এই পাশে
এক সাইডে একটু মোটা ভাবে পরে আবার ওই সাইডে টাইট হয় নাকি?
ওটা আবারই করে নেন, রাখি দেন নিচ করে নেন।
হ্যাঁ, ওটা জাকিটাকে দেন তো।
অথবা এই যে সামান মুখটা একটু নাড়ি দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তরল কম হয়েছে, আর একটু পানি দিতে হবে।
না না, পানি দেওয়া দরকার
না আর পানি দেওয়া যাবে না, তাহলে ওটা
বলবে বলবে সব বলবো বলবো। না, ওই দাদা আবার দুদিন দিচ্ছে।
সাইলাস।
বলছি কি আপনাদেরকে, শীত সময় আসলে ঘাসের উৎপাদন কমে যায়, আর যে সময় হলো যে বর্ষার সিজন এখন আছে, এখন কিন্তু ঘাসের উৎপাদন অনেক বেশি। আপনার জমিতে হলে যে ঘাস লাগানো আছে কি আপনাদের?
ডিমলা প্রাণী সম্পদ উপজেলা থেকে শাহিন ভাই উপসহকারী কর্মকর্তা।
দেখেন যাদের ঘাস লাগানো আছে তারা দেখবেন যে জমিতে একদিকে ঘাস কাটতে কাটতে আর একদিকে যাওয়া মাত্র হলে যে ঘাস এদিক দিয়ে হয়ে যাচ্ছে, খাইতে চায় না, ডান্ডা হয়ে যায়, খাই কি ঘাস। এটা হচ্ছে যে কি আপনাদের হলে যে দীর্ঘ আপৎকালীন সময়ের জন্য খাদ্য সংরক্ষণ মজুত করে রাখতে পারবেন আপনারা। বিশেষ করে হচ্ছে যে এটা হচ্ছে যে ঘাস যখন চাষ করবেন আপনার ঘাসটাকে অতিরিক্ত যেটা হলো সেটাকে আপনারা সংরক্ষণ করবেন। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে কি, এই ডিমলা অঞ্চল হচ্ছে যে আমাদের ভুট্টা চাষের জন্য প্রধান একটা হলো যে অঞ্চল, যেখানে আমাদের মূল উৎপাদন মানে ফসল হচ্ছে কৃষকের এখানকার ভুট্টা। এখানে হলো যে ধান যে পরিমাণ আবাদ হয় তার থেকে 80%ই মনে হয় যে ভুট্টা আবাদ হয় আর কি। এই ভুট্টা আবাদ করে আপনারা হলো যে ভুট্টার যে গাছটা আছে, এই গাছটাকে কি আপনারা হলো যে জমি বাড়িতে নষ্ট করে ফেলেন। এই গাছ মোচা ছেঁড়ার পরে দেখা যায় যে হয়তো 20%, 10 থেকে 20% গাছ আপনারা হলো যে বাড়িতে ওই রান্নার কাজে জ্বালানি ব্যবহার করার জন্য হয়তো নিয়ে আসেন, আর বাকি সম্পূর্ণ গাছ জমি বাড়িতে পোড়াই দেন, অথবা হলো যে পানি টানি হয়ে গেলে যখন বৃষ্টির পানি বেশি হয়ে যায় জমি বাড়িতে চাষ করে দিয়ে আপনারা নষ্ট করে ফেলেন আর কি। আর খামারে দেখেন হলো যে এই যে খড় দেখতেছেন, এই বাড়িতে দেখেন যে হলো যে খড়ের পালা হলো যে সামান্য একটু গরু আছে বাড়িতে কিন্তু খড় নাই। খড় কেনার জন্য কিন্তু উনি হলো যে ব্যতিব্যস্ত যে খড় কিনতে হবে ওনাকে গরুর খাদ্য হিসেবে, কিন্তু আপনারা ভুট্টা বাড়িতে ভুট্টার গাছটাকে নষ্ট করতেছেন। এই প্রযুক্তিটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই, আপনারা আপনাদের এই জমি বাড়ির এই ভুট্টা গাছটাকে এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা সংরক্ষণ করতে পারেন তাহলে আপনাদের খড়ের জন্য কোনো চিন্তা করতে হবে না, খড় নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা করার কোনো দরকার হবে না। খড়ের মধ্যে কোনো পুষ্টি নেই, এটা হলে জাস্ট হচ্ছে যে আপনাদের গরুকে হলে যে শুধু পেট ভরে খাওয়ানোর জন্য। কিন্তু ভুট্টার গাছটা আপনারা যেটা এই পদ্ধতি অবলম্বন করে খাওয়াবেন এটা হলো যে সম্পূর্ণ একটা পুষ্টিকর খাবার। মোচা ছিঁড়তেছেন না, মোচা ছেঁড়ার পরে গাছটা তো মনে করেন যে শুকনার মতো হয়ে যায়, কাঁচা কাঁচা একটু থাকে না। এই অবস্থায় যদি আপনারা হলো যে এই ভুট্টার গাছটাকে নিয়ে আসে মেশিনে এইভাবে ছোট ছোট করে কাটেন, 100 কেজি ভুট্টার গাছ কাটলে তার সাথে আপনার 3 কেজি নালিগুড় শুধু ব্যবহার করতে হবে আপনাদের এই সাইলেজ তৈরি করতে গেলে।
100 কেজি ভুট্টার গাছে 3 কেজি নালিগুড়, 3 কেজি নালিগুড়ের সাথে 3 কেজি পানি ব্যবহার করবেন।
পানির পরিমাণটা।
এটা 100 কেজি ঘাস মানে ভুট্টা গাছ কাটলেন, এইভাবে বিছাই দিয়ে 3 কেজি পানির সাথে নালিগুড় 3 কেজি মিশাই নিয়ে আপনারা হলে যে এইভাবে স্প্রে করে দিতে পারেন, অথবা মেশিন দিয়ে হলে যে আপনারা স্প্রে করে দিতে পারেন। দিয়ে ওইটা মাটি ভালোভাবে নেবেন যাতে হলে যে নালিগুড়টা সবার সাথে মিশ্রণ মাখা হয় আর কি। এভাবে করে যদি নেন আপনারা, নিয়ে এটাকে আপনারা হলে যে আমরা আপনাদের সংরক্ষণ পদ্ধতিটাও দেখাবো। ড্রামের মধ্যে সংরক্ষণ করা যাবে, আপনারা মাটি গর্ত করে হলে পলিথিন দিয়ে সেখানে সংরক্ষণ করতে পারবেন। অনেক সময় হচ্ছে না ধান রাখার হলে যে বাঁশ দিয়ে তৈরি করে ডোল তৈরি করে না, সেখানে সংরক্ষণ করতে পারবেন। অথবা হচ্ছে রিংগুলো পাওয়া যায়, রিং বাইরে হলে যে সেটিং করে দিয়ে আপনারা হলে ওখানে পলিথিন ভিতরে দিয়ে ওই রিং এর মধ্যে হলে যে এই সাইলেজটাকে সংরক্ষণ করতে পারবেন। আর এটা যখন আপনারা হলে যে বাণিজ্যিকভাবে এক সময় হলে যে এই কাজটা করবেন, তখন হচ্ছে যে আপনারা সাইলেজ পিট কোম্পানিরা যেরকম করে সাইলেজ পিট করে বড় বড় জায়গা করে হলে যে আপনারা তখন হলে যে বাণিজ্যিকভাবে ওইভাবে বড় জায়গা নিয়ে হলে আপনারা বেশি করে সংরক্ষণ করতে পারবেন। তাহলে আমরা হলে যে আজকে যে জিনিসটা হলে যে শেখাচ্ছি, আপনারা এই জিনিসটা শিখে এই যে এখন আপনাদের ভুট্টা সেরার মৌসুম কিন্তু শুরু হয়ে গেছে। সেরার পর গাছটাকে যদি আপনারা এখান থেকে যাওয়ার পর যদি কিছুটা এবারে সংরক্ষণ করে আপনারা প্রাথমিক চেষ্টা করেন যে হলে যে আমরা দেখি যে আসলে কাজটা কতটা হলো যে শিখলাম আমরা, এই কাজটা কতটুকু আমাদের জন্য উপকারিতা আছে, কতটুকু আমাদের জন্য হলে যে গ্রহণযোগ্য আর কি। আপনারা নিজে নিজে একটু করেন এবার, এটা যদি আপনাদের ভালো হয়, আপনাদের খামারের যদি খরচ কমে, তাহলে আপনারা সামনের বছর অবশ্যই চেষ্টা করবেন, আপনিও চেষ্টা করবেন এবং আপনার পাশাপাশি আরো 10 জন হলে যে খামারি হলে যে আপনাদের দেখা দেখি চেষ্টা করবে এভাবে ভুট্টার গাছটাকে সংরক্ষণ করার। তাহলে এভাবে যদি সংরক্ষণ করা হয় তাহলে কোনো এক সময় দেখা যাবে যে আপনাদের জমি বাড়ির থেকে খড় যেমন বিক্রি হয়, এই ভুট্টার গাছও দেখবেন যে এক সময় বিক্রি হবে এই সাইলেজ কাজের জন্য।
দর্শক, সরাসরি সবাইকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে গ্রামের মানুষকে, যেহেতু আমাদের অঞ্চলে নতুন, দক্ষিণ অঞ্চলে এইভাবে সাইলেজ অনেক তৈরি করে, কিন্তু আমাদের এখানে কম, শতকরা 1 থেকে 2টা পরিবারে খামারে এইভাবে তৈরি করে।
তাহলে এখানে দেখেন যে আমরা হলে যে ঘাস নিচ্ছি, এখন যেটা বললাম যে শুকনা ভুট্টার গাছ হইলে এখানে যে খড় আছে আপনাদের কিন্তু খড় তখন লাগবে না। এখানে হলে যে খড় মিশ্রণ করার কারণটা কি আমাদের জানেন কি?
তো আমাদের উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে আমাদের স্যাররা আসছেন, তারা কিন্তু সাইলেজগুলো তৈরি করে দেখাচ্ছেন সরাসরি।
এই যে ঘাসটা যেটা ব্যবহার করছি আমরা এখানে, এই ঘাসের মধ্যে হলে যে এখানে 70-80% রস আসে এই ঘাসের মধ্যে।
যত খামারিরা রয়েছে আমাদের গ্রামের, তারা কিন্তু এখানে দেখছেন সরাসরি।
শুধু এই রসালো ঘাস দিয়ে যদি আমরা সাইলেজ করি, রস বেশি থাকার কারণে এটা যখন হলো যে আমরা সংরক্ষণ কর্ম ফার্মেন্টেশন হওয়ার আগে এই রস হলে যে আরো বেশি পরিমাণ বের হয়ে রস নিচে জমা হবে।
দেখুন, নারী পুরুষ সকল খামারি উদ্যোক্তারা তারা কিন্তু চলে আসছে আজকে।
রস নিচে জমা হওয়ার কারণে দেখা গেল আপনার সাইলেজ পচে নষ্ট হয়ে যাবে, গন্ধ বের হবে, তখন আর এটা গরুর খাওয়ার উপযোগী থাকবে না। এখন হলো খড় ব্যবহার করছি এই কারণেই হলো যে ঘাসটার রস যেটা বের হবে, এই খড় শুকনো খড়টা ওই রসটা খাইয়ে নিবে আর কি। খাইয়ে নিলে হবে কি, ঘাসও শুকনার মতো থাকবে, খড়টাও শুকনার মতো থাকবে। তাইলে এই সাইলেজটা আপনার 6 মাস 1 বছর থাকলে আর পচার সম্ভাবনা থাকবে না, আপনার সাইলেজ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না।
ঘাসটা শুকায় নিলে, রোদে শুকায় নিয়ে শুধু ঘাস দিয়ে তো করা যাবে।
রোদে শুকাই নিলে হলে যে আপনি ওই পরিমাণ হলে যে আর্দ্রতা অনুভব করতে পারবেন না। হলে যে শুকাই নিলে আপনার 100 কেজি কাঁচা ঘাস নিলে আপনি 5 কেজি হলে যে খড় নিতে হবে, ওর সাথে
আর যদি হালকা কিছু ভুট্টা গাছ শুকনা থাকে তাহলে খড় লাগবে না,
খড় লাগবে না। এখন এই যে মুসা ছেঁড়ার পরে কাঁচা কাঁচা আছে না, এই গাছের মধ্যে হলে যে আপনার হলে যে হয়তো 10 থেকে 20% রস আছে এখন ভুট্টা গাছগুলো, যেগুলো হলে যে মুসা হলে যে পাকি গেছে এখন এটা ছেঁড়ার পরে, এই গাছে আপনাদের কোনো ইয়ে লাগবে না, খড় লাগবে না।
খড় লাগবে না।
শুধু গাছটা হলে যে মেশিনে এইভাবে কাটিয়ে নেবেন, নেওয়ার পরে হলে যে খালি শুধু নালি গুড়টা আপনারা ব্যবহার করবেন। আপনারা এই সংরক্ষণ পদ্ধতিটা এটাকে অবলম্বন করতে পারেন।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
যদি এই কাজটুকু নাও করেন, আপনারা জমি বাড়ির থেকে শুকনো ভুট্টার গাছটা গুলাকে হলে গাছগুলোকে নষ্ট না করে নিয়ে আসে মেশিনে ছোট ছোট করে কাটবেন, কেটে ওইটাকে বস্তা প্যাকেট করে ঘরের মধ্যে সংরক্ষণ করবেন। বাড়িতে হলে যে পুরাটা হলে যে 4-5 জনের মাটির যদি ভুট্টা গাছ আপনারা সংরক্ষণ করেন, দেখা যায় আপনার 6 মাস হলে যে চলে যাবে আপনার গরুর খাদ্য হিসেবে।
ইয়া পিছান পিছান, ওদিক না ওদিক না, হ্যাঁ পিছান, হ্যাঁ হাত লড়ান লড়ান।
ওইটাকে বের করে আপনি যখন খাওয়াবেন, খাওয়ার আধা ঘন্টা আগে এরকম নালিগুড় পানির সাথে মিশিয়ে চারিতে ওই শুকনো গাছটাকে পানির মধ্যে হলে যে ভিজায় রাখবেন আধা ঘন্টা আগে খাওয়ানোর, দেখবেন যে ওটা রসালো হয়ে যাবে কি, রস টেনে শুকনো গাছটা সব একদম ভটভটা হলে যে তাজা হয়ে যাবে আর কি।
ওর সাথে কি ইউরিয়া সার মিশ্রণ করে?
কোনো লাগবে না। ইউরিয়া যখন আপনারা মিক্স করবেন তখন হচ্ছে যে ইউএমএস, ইউরিয়া
হ্যাঁ ভাই,
কি হবে?
মোলাসেস আর কি, যে পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারতেছেন। কিন্তু যখনই ইউরিয়া ব্যবহার করবেন তখন 24 ঘন্টা
তাহলে কি পোকা ধরার সম্ভাবনা আছে?
বাতাস, এটা হলে যে আমরা দেখাবো ওই কারণে যে ড্রামটাতে আমরা হলে যে যখন সংরক্ষণ করবো এটা দিবে ড্রামে একজন উপরে উঠে হলে যে এটাকে পাড়া দিতে হবে এবং বাইরের থেকে কোনো বাতাস যেন ভিতরে প্রবেশ করতে না পারে, এভাবে হলো ইনটেক করে একদম হলো যে টেপ মুখে ঢাকনা লাগায় টেপ দিয়ে একদম হলো যে প্যাকেট করে হলে যে দিতে হবে, কোনো বাতাস ভিতরেও যাবে না, কোনো বাতাস বাইরেও আসবে না। প্লাস্টিকের বস্তার মধ্যে হবে, প্লাস্টিকের কিছু বস্তা কিনতে পাওয়া যায় সাইলেজ করার জন্য, সেটা
পর পর 20 দিন বা 25 দিন পর থেকে খাওয়াবো আমার একটা গরু, তখন এইখান থেকে আমি বের করলাম 3 কেজি, আর বাকিটা থাকবে, তখন তো আলো বাতাস ভিতর ঢুকবে, তখন
আপনি ওই যে ঢাকনাটা খুলবেন, ঢাকনাটা লাগাই দিবেন, আপনি যেটুক বের করবেন ওটুকের মধ্যে বাতাস থাকবে, কোনো বাতাস আর ভিতরে তখন প্রবেশ করবার কোনো সুযোগ থাকবে না।
ঢুকতে পারবে না। হ্যাঁ,
যে চাপ দিয়ে আপনারা রাখবেন এই বাতাস ভিতরে যেতে পারবে না তখন আর।
বুঝতে পারছি। তার মানে আমাদের যখন এটা ইয়া করব, প্যাকেটিং করবো, তখন ওইটা বাতাস মুক্ত হবে।
আপনি ওই একদিক থেকে বের করবেন, খাওয়াইতে থাকবেন, ঢাকে রাখবেন, ওইভাবে খাওয়া শেষ হয়ে গেলে ওইটা বাদ, আর একটা যখন খুলবেন তখন ওইটা শেষ না হওয়া পর্যন্ত আর একটা ড্রামে আপনারা যাবেন না, বা আর বস্তায় সংরক্ষণ করলে আর এক বস্তায় যাবেন না, ওইটা শেষ করবেন তারপরে আর একটা
মানে যে পরিমাণ খাবে সেই পরিমাণ বের করতে হবে।
পকেটে একটা মাইক্রোফোন আছে,
থেকে।
দেখা গেল যে ওখান দিয়ে কিছু খাদ্য খায় নাই, বাঁচছে, ওই খাদ্য কিন্তু আবার
পকেটের মধ্যে মাইক্রোফোন লাগাই দিই।
এখন সব থেকে বড় কথা হচ্ছে কি, এটা হলো যে
ঢুকে রাখা যাবে না।
হ্যাঁ, দেন তাহলে
আপনারা খাদ্যটাকে সংরক্ষণ করলেন। দুধালো যে গাভী আছে, একটা দুধের গাভী, একটা দুধের গাভীকে আপনার কি পরিমাণ দানাদার খাবার আপনারা খাওয়ান? এখানে আপনারা হলো যে ডেইরি গ্রুপের লোক না আপনারা, আপনাদের বাড়িতে তো হলো যে উন্নত জাতের গাভী আছে, আছে না অনেকের?
হ্যাঁ,
একটা গাভী, যে গাভীটা আপনার 10 লিটার দুধ দেয় বা 5 লিটারই দুধ দেয়, এই 5 লিটার দুধের গাভীটাকে আপনারা কি পরিমাণ দানাদার খাবার খাওয়ান?
2 কেজি দেয় দানাদার।
2 কেজি,
2 কেজি দেন।
2 কেজি, 5 লিটার 2 কেজি, আর যেটা 10 লিটার 12 লিটার সেটা 5 থেকে 6 কেজি।
মূলত হচ্ছে যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যেটা হলো যে খাদ্যের হিসাব, আপনাদের ওই হিসাবটা কিন্তু তাহলে অ্যাকুরেট হইল না আপনাদের। মূলত হচ্ছে যে আপনার 5 কেজি যদি দুধ দিয়ে থাকে একটা গাভী, প্রথম 5 কেজির জন্য আপনার 3.5 কেজি হলো যে খাদ্য লাগবে, দানাদার খাদ্য 3.5 কেজি খাদ্য লাগবে।
দানাদার 10 লিটারের জন্য তাহলে 7 কেজি,
এখন প্রতি 1 কেজি যখনই হলে যে দুধ এখান থেকে বাড়বে, প্রতি হলে যে ইয়ার জন্য আপনার হলে যে 1 কেজি করে হলে যে খাদ্য হলে যে বাড়তে থাকবে পরবর্তীতে। মানে 1 কেজি দুধের জন্য তো না, পরবর্তীতে প্রতি 5 কেজি দুধের জন্য 1 কেজি করে বাড়বে, কিন্তু প্রথম 5 কেজির জন্য 3.5 কেজি, আর পরবর্তী হলে
1 কেজি
তাহলে 10 কেজির জন্য 4.5,
যে প্রতি 4.5 কেজি।
4.5 কেজি, 15 কেজির জন্য 5.5 কেজি,
এভাবে তখন হলে যে পরবর্তী ধাপগুলা খাদ্যের বাড়তে থাকবে। আবার খাদ্যের ধাপ বাড়তে থাকবে, আপনার
8.5 কেজি।
হ্যাঁ,
20 লিটার দুধের জন্য তাহলে 8.5 কেজি লাগবে,
8.5 কেজি লাগতেছে। তাহলে 1 কেজি দানাদার খাদ্যের মূল্য কত আপনাদের?
60 টাকা,
60 টাকা।
60 টাকা যদি হয়, তাহলে আপনার হলো যে একটা গাভীকে যদি আপনারা হলে ধরেন যে 10-15 লিটারের দুধের গাভী ধরেন, তাহলে সেখানে আপনার কয় কেজি খাদ্য লাগতেছে?
হ্যাঁ ধরেন।
4.5 কেজি, 10 লিটার 4.5 কেজি লাগতেছে।
4.5 কেজি।
10 লিটার দুধের গাভীকে 4.5 কেজি লাগতেছে, এটাই হিসাব ধরেন। তাহলে 4.5 কেজি খাদ্যের দাম কত আপনার দানাদার?
না ঠিক আছে, 4.5 কেজি ঠিক আছে,
না, 4.5 কেজি লাগে।
4.5 কেজি দানাদার খাদ্যের দাম কত আপনাদের?
270 টাকা,
270 টাকা।
270 টাকা হয়।
60 টাকা করে হলে তাহলে কত হচ্ছে?
এখন
270।
270 টাকা হচ্ছে। 4 কেজি 270 টাকা যদি হয়ে থাকে, তাহলে প্রতিদিন আপনার এইটা লাগে। এখন আপনার খামারে মনে করেন 10টা গাভী আছে, 10টা গাভীর জন্য তাহলে পার ডে কত লাগতেছে আপনার?
মনে হয় 3200-3200 টাকা।
3200 টাকা। আপনি এই সাইলেজটা করে আপনি বাড়িতে সংরক্ষণ করেন, এই সাইলেজে আপনার 1 কেজি সাইলেজ তৈরি করতে কয় টাকা খরচ হবে আপনাদের? ভুট্টা মনে করেন যে আপনাদের নিজস্ব ভুট্টা আছে, খড় তো মনে করেন যে লাগলে হলে যে সেটাও নিজস্ব আছে।
নিজস্ব ভুট্টা।
আর যখন এই যে
লালি
চিটাগং
শুকনা হলে যে ভুট্টার গাছটা আপনারা ইয়ে করবেন, তখন তো আপনার খড়েরও কোনো দরকার নাই, খালি শুধু
না,
লেবার কস্ট
ভুট্টা লাগবে আর একটু লেবার কস্ট যেটা লাগবে।
গুড়টা লাগবে।
তাতে হলে যে কয় টাকা খরচ করতে পারে আপনাদের আইডিয়া 1 কেজি সাইলেজ তৈরি করতে?
10 টাকা ধরেন,
10 টাকায়।
কেজিতে কেজির হিসাবে আসবেই না, এটা মনে হিসাব করলে কিছু পড়বে খরচ। কারণ
না না, 1 কেজিতে 1 কেজি যদি হিসাব করেন তাহলে মনও বের হবে।
আমার একটা কাম ধরো, 10 টাকা ধরলাম, 10 টাকা কেজি,
এটা হচ্ছে যে আপনার সর্বোচ্চ যদি,
মানে সর্বোচ্চ ধরেন,
চিটাগুড়ার কেজি হচ্ছে 50 টাকা, 50 টাকা।
একদম সর্বোচ্চ যদি খরচ হয় 4 থেকে 5 টাকার বেশিও না।
মানে বেশি পরিমাণ যদি করা হয় তাহলে তো ধরেন
বেশি পরিমাণ যখন করবেন একটা লেবার দিয়ে, না না এখন হিসাবটা দেখেন,
এই দুই আরে খালি তো আলির পয়সাটা না, 2-3টা গরু
লেবার কষ্টটা লাগবে না, যে সময় 5 টাকা
হিসাব না না এখানে
লেবার, অত লেবার
ওটাও
দেখেন,
তো বেশি।
আপনাকে ধরতে হবে, আপনি পারলেন না, আমি পারলাম না, আমাকে লেবার দিয়ে নিয়ে আসতে
এখানে দেখেন যে হলো যে আপনি যদি হলে যে পরিমাণ
লেবার খরচ দিয়ে ধরলাম আমরা 10 টাকা ধরছি, আপনারটা হলো
লেবার খরচ দিয়েও আপনার 10 টাকা পড়বে না। আমি সে কিভাবে বলি আপনাকে দেখি দেখাই দেই যে আপনি হলো যে 5 কেজি খাদ্য তৈরি করতে গেলে আপনার খরচটা বেশি হবে। আপনি যদি হলে যে 100 কেজি খাবার তৈরি করেন, আপনার যে লেবারটা লাগবে একই লেবার দিয়ে আপনি 5 কেজি খাদ্য তৈরি করেন, খরচটা বেশি হলো না?
হ্যাঁ হলো,
আপনি যখন খাদ্যটা ওই লেবারটার হলো যে ক্যাপাসিটি যতটুকু সেই পরিমাণ যদি খাদ্য তৈরি করেন, লেবার কস্টটা কমিয়ে আসবে না?
কমে আসবে।
এই কোম্পানি একটু শুনেন ভাই, শুনেন, কোম্পানিরা মনে করেন যে এই ভুট্টা গাছ আপনাদের জমি বাড়ি থেকে
শোনে কথা মানে মিস করবো। হ্যাঁ ভাই
মানে
কিনতেছে, তারা
হয়েছে,
প্রথমে প্রথমে যে সিস্টেম ধরছেন এখন আর একটু পাতলা করে নেবেন।
গাড়ি দিয়ে তাদের ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছে, তারা
হ্যাঁ,
পাতলা করে দেবো।
লেবার দিয়ে হলে যে তারা হলে যে
মানে মিক্স নয়।
ভালো হয় না গাছটাকে।
সাইলেজ করতেছে। আপনাদের সর্বোচ্চ হলে যে 5 টাকা খরচ হতে, 5 টাকাও যদি আমরা 10 টাকাই ধরবো আপনার খরচটা যেটা বললেন, 10 টাকাই ধরেন আপনার খরচ, 10 টাকাই খরচ হয়েছে। তাহলে আপনার হলে যে এই সাইলেজ থাকলে আপনারা ড্রাই ম্যাটার পদ্ধতি অবলম্বন করে একটা দানাদার খাদ্যকে কিভাবে হলে যে কমানো যায়, এটা হচ্ছে যে আপনার ড্রাই ম্যাটার পদ্ধতিতে আমরা হলে যে খাদ্য গাভীকে যদি খাওয়াই, সেক্ষেত্রে আমরা হলে যে সাইলেজ 3 কেজি সাইলেজের দাম আমাদের কয় টাকা হচ্ছে? 30 টাকা।
সুপ্রিয় দর্শক, বাস্তবায়নে উপজেলা প্রাণী
10 টাকা ধরলেও 30 টাকা, আর সাথে হলে যে আমাদের তখন দানাদার খাদ্য লাগবে 2 কেজি মাত্র। 2 কেজি দানাদার খাদ্যের দাম তখন কত হচ্ছে? 120 টাকা।
বাস্তবায়ন উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ভেটেরিনারি।
120 টাকা আর হলে যে এখানে হলো যে 30 টাকা, কত? আস্তে ভিডিও বলে যে অনেকে বলতেছে না খামার বন্ধ করে দিতে হবে।
মাটিতে যদি পলিথিন দিয়ে রাখি পিঁপড়াতে এক মাসে তুষ্ট হয়ে যাবে।
ওই ভালো প্লাস্টিক দিয়ে করে দেওয়া লাগবে।
আপনি পুরোটাতে রাখতে পারেন, পুরো গর্ত করে এটাতে কোনো ইয়ে নেই।
খুব খবর। সুপ্রিয় দর্শক, আমাদের ডিমলা উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তরের ইউএনও ডিমলা ULO sir চলে আসছেন, তো সরাসরি দেখছেন এবং দেখাচ্ছেন।
ডিমলা ULO
আসলে এই খাদ্যর মধ্যে অনেকটাই পুষ্টি গুণাগুণ রয়েছে গরু মোটা তাজা করার জন্য, মাংস বৃদ্ধি করার জন্য, দুধ উৎপাদন করার জন্য।
কোনো জায়গায় কোম্পানিগুলো দেখবেন আপনারা হলো যে লেবারের হলো কাটতেছে, ইয়ে করতেছে, করে রাখতেছে, ওটা হলো যে মাহেন্দ্র গাড়ি আছে না, বড় গাড়ি, গাড়ি দিয়ে তারা হলো যে
তো আজকে স্যার চলে আসছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ইউএনও স্যার, আপনারা দেখতে পাচ্ছেন। তো কিভাবে কি করতেছে স্যার কিন্তু সরাসরি বলবে।
আপনি শুনেন, ওই যে আপনি যে প্রথমে বললেন, আচ্ছা এইটা জাস্ট এরকম মাটিতে এরকম ইয়া করে দিবেন, মাটিতে একটা গর্ত খুঁড়ে আপনার পলিথিনটা বিছাই দিবেন, যে তার উপরে এইভাবে দিয়ে পরে ওই যে ঢাকনা ইয়া করে দিবেন। এবং মাটিটা আপনার এরকম এই যে গর্ত হবে,
গর্ত কয় ফিট করতে হবে?
গর্ত আপনি 4 ফিট পর্যন্ত করতে পারবেন, বা আরো বেশি করলেও কোনো এখানে কোনো ইয়া নেই, সমস্যা নেই। গর্তে করে রাখে, এটা এই যে পলিথিন চারপাশ দিয়ে থাকে, পলিথিনটা পরে উপরে উঠবে, এটার কোনো
মানে গর্তটা স্যার একটা সমস্যা আছে কি, সেটা হচ্ছে কি কিছু কিছু নিচু অঞ্চল আছে যে বর্ষার সময় আসলে অল্প খুললে পানি বের হয়, এই সমস্ত জায়গায় কিন্তু হলে আপনাদের
সমস্যা, পানি উঠে না, ওইটাই বলতেছি।
না, ওই জন্য 4 ফিট, 4 ফিট কিছু হয় না, মোটামুটি 4 ফিটটা ইয়ে।
এইটা করা যাবে না।
আচ্ছা, কারণ এটা তো একদম
তবে শোনেন, আমরা সবসময় কিন্তু এইটার চেয়ে এইটাকে প্রায়োরিটি দেই বেশি,
কিন্তু ওই যে পিঁপড়াতে লাগে,
এটা আমি অবশ্য জানি না পিঁপড়া কি আসলে কাটে।
হ্যাঁ, মিষ্টি জিনিস, মিষ্টি জাতীয় জিনিস যে।
মানে পিঁপড়ায় কাটতো না যদি আপনি ছিটা না দিতেন।
হ্যাঁ, এটা মিষ্টির কারণে,
মিষ্টির কারণে আপনার পিঁপড়ার রিস্ক।
আচ্ছা আমি বলি, এটা তো মাটির নিচে থাকবে, আপনার পিঁপড়া কিভাবে যাবে ওখানে?
পিঁপড়া তো মাটির নিচেই বাসা করে থাকে, ও তো নিচ দিয়েই ঢুকে পড়বে।
মিটার জন্য তো এটা ছিদ্র করবে,
এটা আমি অবশ্য জানি না।
আপনারা পিঁপড়ার কথা বলতে হচ্ছে হলো যে 1 ফিট, 1 ফিটের নিচে কখনো পিঁপড়া পাবেন না আপনারা।
আচ্ছা, ক্লিয়ার হওয়ারও না জিনিসটা তো।
না, এটা করলাম আমি, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে আমি দেখা যাচ্ছে
আপনারা দেখবেন যে হলো যে মাটিতে সর্বোচ্চ 1 ফিট, এর নিচে কখনো পিঁপড়া পাবেন না আপনারা। পিঁপড়ার বাসা
তারপরে যখন খাওয়াবে তখন বের করতে সমস্যা হয়। হ্যাঁ, হবে না, না?
না
আপনি যে জায়গায় রাখবেন ওর চতুর্দিকে হলো যে আপনি ওটা
তো দর্শক, আমরা দেখব যে খাদ্যগুলো কিভাবে সংরক্ষণ করা হয়। আপনারা দেখুন, এটা দেখেন কিভাবে থুচ্ছে। তো দর্শক, আমাদের গ্রামের যত খামারিরা রয়েছে তারা কিন্তু চলে আসছে। আর প্রাণী সম্পদ অধিদপ্তর ঊর্ধ্বতন কর্মকর্তা ইয়ানা স্যার চলে আসছেন, উনি কিন্তু সরাসরি এখানে দেখছেন পর্যবেক্ষণ করে তো সঠিকভাবে কি তৈরি করা হচ্ছে কিনা। আর ড্রামে যখন নেবেন কিছু পরিমাণ রাখবেন, এখানে বায়ু নিষ্কাশন করার জন্য ভালো করে এটাকে আপনারা সংরক্ষণ করবেন।